নাই, পানি নাই তো, পানি শেষ। পরে করো তুমি। ভিডিওটা এমনি সবাই শুনে দিবি। এ ভাই আসতে রে, দেখিস রে। ভাই খেলবো না আমরা, ছাড়বো খালি। এ টাকা বাড়াচ্ছে রে। এ ভাই, এই এই ওই টুকরাটা বের করে দাও। কি অবস্থা? এ বাড়াচ্ছে রে কাপড়। ভাগিছে রে, ভাগিছে।
এ বাবা
এ বাবা কোন রে, সরে সরে তারা বাবা একটু দেখি। এ এ বাবা আসলে এখন এই সরো।
এ ভিডিওটা করবা দেন বাবাটা
এ বাবা না দেখি রে। এ বাবা বাবা বাড়াচ্ছে রে। এই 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 শোন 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 শোন। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এ ভাই আস্তে আস্তে ভাই, বাবা বাহির করা হচ্ছে। হ্যাঁ, এই যে বাবাকে পানি খাওয়ার লাইন। ভাই শাবল দে, শাবল দে। দেখো তো ভাই এখানে কি, দেখো তো,
ছাড়া কাম নাই।
দেখো তো, সরে দাও তো, এই দেখা, দেখো তো এখানে। কি এ ভাই সাবধানে রে, এ ওইভাবে হবে না।
আপনি কি দেখছেন ভেতরে?
ওই সময় তো দেখতে যাই না, এমনি নর্মাল ছিল, যখন প্রথম করা হয়েছিল তখন তো নর্মাল ছিল।
না না, এখন দেখছেন ভেতরে ফুল আছে, ফুলের গাছ, ইয়া প্লাস্টিকের ফুলগুলো আছে না, পাবলিক আছে, ফেসবুকে নাই তো, দুই একজন আছে ফুলের গাছ বাঁচানোর জন্য।
এ ভাই ওইভাবে হবে না, হবে না, ইট ধরো, ইট।
এই মালটা মেডিসিনটা মারছে বেশি আর ভিজাইছে বেশি, ভিজানোর কারণে মালটা পানি দিচ্ছে বেশি, যার কারণে।
হ্যাঁ এ ভাই, এই রডটা ভাঙা হয়ে যাচ্ছে, লাভ হবে না। এ ভাই, এই আপনি এই শুনেন, হ্যালো, এই যা, এই ভাঙেন, এই যা ভাঙেন, এই এই সাইডটা ভাঙেন, কাম হবে। হ্যাঁ, এই কোনাটা ভাঙলে সহজ হবে ভাঙা। হ্যাঁ হ্যাঁ, একবার একবার ফাটটা ধরলে ভেঙে যাবে। সিমেন্ট সিমেন্ট সরে দাও।
এ রুমন ভাই, এক পাশে বাড়ি দিলে খুলে গেলে ফটাফট
সেটা বলছে যে এই যে ওরা তো উপর পৌঁছায়। এই মোবাইলটা হাত দাও, মোবাইলটা হাত দাও।
এ রুমন ভাই, তুমি সবাই 10 টাকার বাড়ি দেখ, সবাই 10 টাকার বাড়ি দেখ। এ রুমন ভাই, 10 টাকার বাড়ি দেখ, 10 টাকার বাড়ি দেখ। এ ভাই, কানাটা খুলে বার করো তো, সিরে বার করো, কি আছে?
এই হাত পড়ে দাও, হাত পড়ে দাও, দাও। এই সবাই
এ বাড়ি দাও, ওটা মাথা মাথা ভেঙে গেল দাও। এ ভাইয়া, ওটা ভাঙুক দেখা। গাছ কমা হচ্ছে রে, গাছ কমা ওই গাছ ওর ভিতরে লাইট করছে কেমনে কি করছে? এ রুমন ভাই, ভিতরটা দেখাও, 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 ভিতরটা লাইট দেখাও, ভিতরটা দেখাও।
আলো দূরে দেখা যাচ্ছে, আলো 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 আসছে, আলো লাগবে, আলো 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 আলো। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, ফুলের গাছ, ভিতরে হ্যাঁ,
ফুলের গাছ আছে, টাকা আছে রে, টাকা আছে।
এ প্লাস্টিক ফুল না, প্লাস্টিক ফুল।
টান দিব নাকি?
হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, প্লাস্টিক ফুল টান দাও, টান দাও, সমস্যা নাই। হ্যাঁ, এই আমাদের
আচ্ছা ভাই করেন, ভাই করেন।
হ্যাঁ, হ্যাঁ, এই রে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও ভিতরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুতো আমার গেছে।
বাবার কবর নয়, বাবার বাসর এটা।
কবর আছে, কবর আছে, কবর আছে, কবর আছে, কবর আছে। জুতো যাবে নি, জুতো আমার গেছে। গরম বাবা রে।
এ ভাই, এই ব্যবস্থা এই দাঁড়া, এই দাঁড়া, হাত বুঝে তো। এই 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 শোনো, গরম উঠে ভেজাল করছে, আগুনটা লাগাবে। এ ভাই, এই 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 ছাড়লি কর, ছাড়লি কর না, এই এই ছাড়লি কর না সবাই। আরে এই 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 ভাই, এই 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 ছাড় ছাড় ছাড়, এই সরো, এই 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 ভাই, এই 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 সবাই হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আপনি তো দেখছেন ভাই, এক গ্রুপ পরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভাঙেন তো, আবার দেন না। ও ভাই, এই হ্যাঁ বলতে এটা বাইরেন তো ভাই। হ্যাঁ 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 ভাই, সরাই সরাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ঝাড়বাতি একটা আছে, ঝাড়বাতি একটা সেই দামি ঝাড়বাতি ভাঙ্গা আলাম, কাউকে দেওয়া চলবে না, এটা কেউ কিছু পাবে না
না না, এটা কোনো কিছু পাবে না কেউ, কেউ কিছু পাবে, কে কি পাবে?
ভাই। ভাঙ্গে এক কোনায় ভাঙ্গে আগে।
এটা বলেন ভাঙবে না বলে, বাবা বলেন যে এখানে ভাঙবে। হ্যাঁ আরে ভাই, নিচে দেন, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ এই সাইডে, এই সরো, এই সরো সবাই, ওটা না, ওটা না, ওটা নয়, ওটা নয়, ওটা ভাই না, নিচে মারেন। এ ভাই, ওটা বাদ দেন পরে। এই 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 এটা মারেন, এই সাইডটাকে মারেন, কস করে, কস করে এই সাইডটা মারেন। হ্যাঁ
আগুনের খুবই আছে বা খুব নাই নাই নাই, লোক আছে, লোকের
হ্যাঁ, এ ভাই,
একটা বন্ধ
হ্যাঁ
এনে মারতেছে ভাইয়া।
এ ভাই, আপনি আর দম নেন ভাই, অন্য ধরে দেন ভাই। এই এই লাইট দাও তো, লাইট দাও তো। হ্যাঁ, হাম্বল থাকতে দেন না। এ ভাই শোনেন, সহজে ভাঙার জন্য বুদ্ধি এই জায়গায় দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ওই উপরে যাবে না, কোনো ছাড়তেছে না। কস করে মারেন, প্রথম মারলে একবার ভেঙে গেছে। কস করে একটু কস করে মারে ভেঙে যাবে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওইভাবে ভাঙবে না, কস করে মারতে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কস করে মারেন। হ্যাঁ হ্যাঁ
ও ভাই, এখন উপরটা নিচ মুখে মারো তো, ওই মুখে মারো। হ্যাঁ, কাজ করে মারো তো,
এই দাঁড়াও ভাই, দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই শোনো ভাই, এই শোনো, শোনো, পাও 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 পাও। হ্যাঁ, এ আসতে রে ভাই, দেখিস ভাই, এ আসতে রে, আসতে আসতে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওই একটু ভাঙলে কাম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ রে, কামই হয়েছে। এ ভাই অন্য, হ্যাঁ আর একজন আপনি, আর একজন ভাই, আর একজন। হ্যাঁ হয়ে গেছে ভাই, হয়ে গেছে, যান।
দুই একজন মারো মারো।
হ্যাঁ এ ঢুকে দাও। এ ভাই, এ ভাই, এই জায়গাটা কষ্ট করে মারো, কষ্ট করে মারো। হ্যাঁ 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 হ্যাঁ, অল্প একটু হলে ওই জায়গায় ভাঙলে কামই হতে হবে আমাদের। এ ভাই, এখানে কেউ কিছু নেওয়ার দরকার নেই, সব ভাঙে দিয়েছে পুরো দেবো। ওই সিমেন্টের মারো ভাই, সিমেন্টটা, সিমেন্টটা, হ্যাঁ সিমেন্টটা মারো। হ্যাঁ সিমেন্টটা আর একটু কষ্ট করে। হ্যাঁ এ আর একজন তো, হ্যাঁ আর একজন, এই স্যার ইয়ং স্যার কই রে।
সাবন লাগবে, সাবন।
হ্যাঁ ওই সিমেন্টটা ভাঙলে কাজ হয়ে যাবে। সিমেন্টটা, হ্যাঁ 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 হ্যাঁ, সিমেন্টটা ভাই, খালি সিমেন্টটা, খালি সিমেন্টটা মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে। এ ভাই আর একজন নাও, আর একজন নাও। এই স্যার ভাই বলে কোনটা রে? এ আর একজন ভাই, এই দাঁড়াও, আপনি করেন না, ভিড় করেন না, এই ভিড় করবেন না, এই ভিড় করেন না। এই লাইটে তো, লাইটে তো, এই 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 জায়গাটা কমবে আলাই নয়, সরে যাক মানে। চলো পাঁচশো পাঁচশো, এই পাঁচশো।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো ভাই, এই সিমেন্ট ঢুকবে না, দেখো এই সিমেন্টটা দেখ, হ্যাঁ খালি সিমেন্টটা বাড়ি মারো, হ্যাঁ অল্প অল্প করে, হ্যাঁ ঠোকা ঠোকা হয়ে কাম হয়ে যাবো। হ্যাঁ এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, বুঝছিস? এই দেখ, হ্যাঁ এ ভাই, পরে এখন তো, এখন তো, পরে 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 ভাগুক আগে। আরে ভাই,
বাবা আছে এর আগে আরেকটা আছে বড় ভাই, এর নিচে আরেকটা আছে, এলা আরেকটা আছে নিচে, এলা নিচে আরেকটা আছে, এলা নিচে আরেকটা আছে।
আরে এ ভাই, পরে এ ভাই, এই সবাই দেখেন, এ ভাই 5 মিনিট, 5 মিনিট ভাই, সবাই দেখেন, যাও চলো যাও, ভাঙা ভাঙা সবাই দেখেন, আর অল্প একটু যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটার ভিতর আমি ঢুকবো আগে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনারা হ্যাঁ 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 ঠিক আছে, যারা কাজ করে তারা ঢুকবে, সমস্যা নাই।
তারপরে আমার ভাই ঢুকবি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, ওখানে হ্যাঁ। আর একটু এই বড় সবলটা কই, বড় সবলটা, এ বড় সবলটা কই?
হ্যাঁ পানির ব্যবস্থা করেন, আমরা পানি খাবো।
এই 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 এলাকার ছেলেপেলে কি আছে রে? এই এলাকার ছেলেপেলে কি আছে?
পানি আনেন, পানি পানি।
এই এই ভাই পানি খাওয়ার বিষয়, পানি না ব্যবস্থা করে দেন ভাই।
ও ভাই,
দেখেন
ও ভাই, এটা নিচের এটা ভেঙে দেন, সরো।
কিছু নাই, কবর কবর। হ্যাঁ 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 হয়ে গেছে,
পানির টেস্ট লাগছে।
সেটা বুঝেছি।
এখানে জাম করলে তো ভাঙিতে পারবে না, আর ফাঁকা হয়।
এ ভাই এলা ফাঁকা হন, আমরা গরমে।
পানির ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করো, কেউ নাই এলাকার। এ ভাই দেখেন দেখেন, আর পানি, এ ভাই এই।
এ ভাই বাবা তলে আছে আরো।